বন্ধুরা, আমি এসেছি জাতীয় কবি এবং দুই বাংলার প্রাণের কবি, বাংলা ও বাঙালির কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে। বন্ধুরা, এই সমাধি কমপ্লেক্সটি আপনাদের মুগ্ধ করবে। এখানে প্রচুর গাছগাছালি আছে, আবার হচ্ছে এখানে একাধিক বিখ্যাত মানুষের সমাধি আছে। আমি কাজী নজরুল ইসলামের, কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে আসার পরে একটা জিনিস আমার ভীষণ রকম ভালো লাগলো। খুব সম্ভবত এটা হচ্ছে কবির সমাধির পাশেই, এগুলো হয়তোবা সমাধিস্তম্ভ বা সমাধি হতে পারে, যদিও বা আমি জানি না, আপনারা যদি জানেন সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানে আমার কাছে যেটা ভালো লাগলো, খুব সম্ভবত এটা উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছিল তাদের স্মরণে। এখানে যেমন লেখা আছে রোকেয়া হলের কর্মচারী পরিবারবর্গের শহীদ সদস্যদের নাম, মানে একাত্তর সালে এখানে যে মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে বড় তাণ্ডব হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই। তো রোকেয়া হলের কর্মচারীর পরিবার সদস্যদের নাম দেখেন, শহীদ সোবহান, রশিদা বেগম, শহীদ শাহজাহান, শহীদ জিন্নাতুন নেসা, সুরাইয়া বেগম, মোহাম্মদ আলী, আব্দুল সাত্তার সরকার, নাসির উদ্দিন, মোসলেম উদ্দিন, শহীদ আবুল হোসেন, সমীরুন নেসা, শহীদ সাদেক আলী, শহীদ পারভিন, যাক এরকম অনেক নাম আছে, তোফায়েল আহমেদ, শহীদ আফিয়া বেগম। আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগলো যে একেবারেই হচ্ছে গিয়ে এই নামগুলোর পাশেই হচ্ছে শহীদ শঙ্কর রায়, সুন্দরী রায়, বীরু রায়। তারপরেই পাশেই দেখুন শহীদ আর রাশিদা বেগম, শহীদ শান্তি রায়, ছায়ারানী রায়, শহীদ শিবু রায়, শহীদ মায়ারানী রায়। মানে ভালো লাগলো যেটা, যে এখানে কে হিন্দু কে মুসলিম সেটা মুখ্য নয়, একেবারেই হচ্ছে গিয়ে প্রতিটি শহীদের নাম একই বেদিতে একই জায়গায় লেখা। মানে আমি হয়তোবা আপনারা বলতে পারেন যে এত তুচ্ছ একটা বিষয় আপনি ভিডিওতে তুলে ধরলেন, কেনই তুলব না বলুন। পাশেই হচ্ছে সাম্যের কবি, অসাম্প্রদায়িক চেতনার কবি আমার সামনে শুয়ে আছেন কবিতার সমাধিতে। তার পাশেই এই যে মানে যেই এই লেখা আছে যেখানে, সেখানে হি কে হিন্দু কে মুসলিম বড় পরিচয় নাই, সবাই শহীদ এবং তারা দেশের জন্য এবং দেশের মানুষের জন্য আত্মাহুতি দিয়েছিল। নিশ্চয়ই নামগুলো দেখতে পাচ্ছেন। কে হিন্দু কে মুসলমান সেটা বড় বিষয় নয়, তারা যে আসলে সবাই একটি সুন্দর দেশ গঠন করার জন্য শহীদ হয়েছিল, জীবন দিয়েছিল, সেটাই হচ্ছে গিয়ে মুখ্য বিষয় আর কি এখানে। তো আমার মানে এই ব্যাপারটাই আপনাদের কাছে উপস্থাপন করার জন্যই ভিডিওটা করা, যে আসলেই তো আমরা মানুষে মানুষে কত রকমের ভেদাভেদ করি, কিন্তু আজকে যারা আমরা মানে কবির সমাধিতে এসব এসে এটা মনে হয় যে কবি বা যারা বড় বড় চিন্তাবিদ এবং মহামনীষী, তারা কখনোই মানুষে মানুষে ভেদাভেদ ভেদাভেদ করেনি। বাংলাদেশে যে দুটি মানুষের কথা না বললেই না, যে দুটি মানুষের সমাধি দেখার সৌভাগ্য হয় বা হয়েছে আমার, কাজী নজরুল ইসলাম, আবার হচ্ছে ওপাশে লালন ফকির। আসলেই তো মানুষের মাঝ মানুষকে ভালোবাসি আমরা, মানুষের জন্যই কল্যাণে কাজ করি আমরা, ধর্ম জাতি ভেদাভেদ ভুলে গিয়ে, তাহলেই পৃথিবীতে শান্তি আসবে। মানুষের মাঝেই জীবে জীবে প্রেম করতে হবে, এটাই হচ্ছে গিয়ে বড় কথা আর কি। তাহলেই জীবের প্রেম, জীবের সেবার মধ্য দিয়েই আমরা স্রষ্টাকে রাজি খুশি করতে পারবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই। নিশ্চয়ই আমরা পরে আরেকটি কোনো উল্লেখযোগ্য জায়গায় আপনাদের নিয়ে আসব।